হ্যালো স্টুডেন্টস, আমি Nitish Sir, Gyan Jyoti Coaching Center-এর পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব C B C S six semester D S E Philosophy Smart Suggestion দু হাজার পঁচিশ নিয়ে। এই স্মার্ট সাজেশন তোমাকে করে তুলবে পরীক্ষার আগে আরও বেশি স্মার্ট এবং আরও বেশি দক্ষ। তো যারা নর্থ বেঙ্গল ইউনিভার্সিটি আন্ডারে বিভিন্ন কলেজগুলোতে পড়াশোনা করছো, তারা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে রাখো, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশনগুলো তুমি সবার আগে পেতে পারো। অনলাইনে তোমরা যারা ভাবছো আমাদের থেকে নোটসপত্র নেবে, তারা অবশ্যই যোগাযোগ করো আমাদের official number seven zero seven six three nine eight six zero six number অথবা six two nine five nine one six two eight two নাম্বারে। তোমাদের টোটাল কোর্স ফি রয়েছে one hundred ninety nine rupees. এর বিনিময়ে তোমরা পুরো প্যাকেজিং নোটসপত্র পেয়ে যাবে একটা সাবজেক্টের। তো চলো শুরু করছি আজকের ক্লাসটা, কিন্তু তার আগে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অল প্রেস করে রাখো, যেখান থেকে আমি আজকে থ্রি মানে থ্রি মার্কসের মাত্র দশটা প্রশ্ন নিয়ে আলোচনা করব এবং এর মধ্যে থেকেই তোমাদের কিন্তু প্রশ্ন আসবেই আসবে একদম হান্ড্রেড পার্সেন্ট। ওকে, তো তিন নম্বরের যে প্রশ্নগুলো থাকবে তোমাদের পরীক্ষার জন্য খুব গুরুত্বপূর্ণ যে প্রশ্নগুলো থাকছে তার মধ্যে প্রথম প্রশ্নটা সামাজিক দর্শনের শ্রেণীর ধারণা বলতে কি বোঝো, হুম খুব ভালো করে পড়বে। অন্তর্বর্তী গোষ্ঠী বলতে কি বোঝায় ভালো করে পড়বে। হুম দেন বলছে গণতন্ত্রের বিভিন্ন প্রকারগুলি খুব ভালো করে পড়বে। সমতা শব্দটির অর্থ লেখো, এটাও ভালো করে পড়তে হবে। সামাজিক দর্শনে অন্তঃস্বার্থ গোষ্ঠী এবং বহিঃস্বার্থ গোষ্ঠীর উৎপত্তি আলোচনা করো, ভালো করে পড়বে। পরিবারকে কি প্রাথমিক গোষ্ঠী বলা যায়, পড়তে হবে। হুম আচ্ছা, তুমি কি মনে করো সামাজিক দর্শনে কি আদর্শগত শিক্ষা, সংক্ষেপে আলোচনা করো। সাত নম্বর, এটা রাখছি সাত নম্বরে। দেন ন্যায় বলতে কি বোঝো, এটা রাখছি আমি আট নম্বরে। তোমাদের সর্বোদয় তো অলরেডি বড়তে পড়েই নিয়েছো। আচ্ছা, এটাও পড়তে হবে না, শ্রেণী মনোভাব পড়তে হবে না। সম্প্রদায় অলরেডি আমি ছয়ে দিয়েছি, ভালো করে পড়বা, ছয় বারোতে দিয়েছি। নেক্সট যে প্রশ্নগুলো থাকছে সম্প্রদায়ের ভিত্তিটা পড়বা, ঠিক আছে, এটা আট নম্বর প্রশ্ন। লাস্ট প্রশ্ন আর একটা দেবো, সরি আট না, এটা নয় নম্বর হবে। লাস্ট প্রশ্ন হচ্ছে তোমাদের প্রত্যক্ষ গণতন্ত্রের বিলুপ্তির কারণ, এটা একটু দেখে যেতে পারো হালকার উপর দিয়ে। হুম পরোক্ষ বা প্রতিনিধিত্বমূলক গণতন্ত্রের বৈশিষ্ট্যগুলি আলোচনা করো, বাকিগুলো আর না পড়লেও চলবে। তো এই ছিল তোমাদের আজকের সাজেশন, যেখানে আমরা আলোচনা করলাম মোস্ট ইম্পর্টেন্ট তোমাদের থ্রি মার্কসের দশটা প্রশ্ন নিয়ে। এর মধ্যে থেকে তুমি হান্ড্রেড পার্সেন্ট কমন পাবেই পাবে স্টুডেন্টস। যারা এখনো পর্যন্ত আমাদের প্রিভিয়াস যে তোমাদের স্মার্ট সাজেশনগুলো দেওয়া হয়েছে অর্থাৎ তোমাদের প্রতিটা সাবজেক্টের স্মার্ট সাজেশনগুলো দেওয়া হয়েছে। তোমরা ডিএসই আজকে কমপ্লিট হয়ে গেল, সেই ডিএসইর স্মার্ট সাজেশনগুলো তোমরা অবশ্যই দেখো এবং পড়ো ভালো করে দেখবে। অলরেডি Bikki Sir তোমাদেরকে প্রোভাইড করে দিয়েছে ডিএসই ইংলিশের উপরে সাজেশন, আর বাকিগুলো সব আমি তোমাদেরকে প্রোভাইড করে দিলাম। তো স্টুডেন্টস, তোমরা যারা এখনো পর্যন্ত আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। এরপরে এসইসি জিইর বিভিন্ন সাবজেক্টগুলো যে রয়েছে তার স্মার্ট সাজেশন কিন্তু তোমরা আজকে থেকে পাওয়া কিন্তু শুরু হয়ে যাবে। তো স্টুডেন্টস, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে রাখো, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করে তার নোটিফিকেশনটা তুমি সবার আগে পেতে পারো। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আরও একটা নতুন ক্লাস নিয়ে। তোমরা প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching. After all, thank you.